হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আজকে নিয়ে আসলাম মিনি ব্লগ। আজকে ইফতারের পর আজকে থাকছে এটা রাতের খাবার। তো ইফতার তোমাদের সাথে শেয়ার করি নাই, এটা হচ্ছে রাতের খাবার। এই দেখো এখানে আমি ভেন্ডি ভাজি ভেন্ডি ভাজি আর কি পড়তেছি। তো আমার পোলা এখানে আবার আমার সাথে পড়তে বসছে, সে আলিফ বাতা পড়তেছে। আমি এখানে কাটাকুটি করতেছি, সে পাকঘরে সে আমার সাথে বসে ইয়া করতেছে। আর এখানে আজকে রান্না করবো রাতের জন্য শুটকি ভর্তা আর পেঁয়াজ দিয়া পাঙ্কাশ মাছ ভুনা করবো, আর হচ্ছে ভেন্ডি ভাজি করবো। এগুলাই হচ্ছে রাতের খাবার। আর গাইস এই পর্যায়ে বলতে চাই, তোমরা আমার চ্যানেলে, এই চ্যানেলটা আমার নতুন, যদি আমার চ্যানেলের ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, আমার ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই যে এখানে আমার বাবাই মেহেদি দিছে, তো তোমাদের দেখাইতেছে, সে মেহেদি দিছে দিছে তার জি মেহেদি দিয়ে দিছে, এগুলাই তোমাকে তোমাদের দেখাইতেছে। তো মেহেদি দিয়ে দিছে। আর এখানে আমি আসিয়া পড়লাম চুলাই। তো চুলাই প্রথমে দিয়ে দিতেছি শুটকি, শুটকিগুলো আগে ভাইজা নিমু। আর এইখানে তোমাদের বলতেছি, যাদের মাছ আর ভাজতে গেলে লাগে যায় উঠতে চায় না, তাদের জন্য তেলটা গরম হওয়ার পর একটু লবণ দিয়ে হালকা লাড়িয়ে এটা ভালোভাবে গরম হওয়ার পর যদি তোমরা মাছটা দেও, তেলে কোনো সময় তোমাদের মাছ লাইগা ধরবো না। এটা তোমাদের একটা টিপস বইলা দিলাম, আমি এভাবে করি তার জন্যই বললাম। তো এখন এই যে মাছগুলা দিয়ে দিতেছি, মাছগুলা এখন দিয়ে দিমু, হালকা ভাজমু, হালকা ভাজার পরে মাছগুলা ভুনা করমু। তো তার জন্য এখানে লবণ আর হলুদ দিয়া মাছগুলা হালকা মাখাইয়া তারপরে এই যে ভাজতেছি। আর এই যে দেখো এখন মাছগুলা উল্টিতেছি, তো কত ইজিলি মাছগুলো উল্টাই যাইতেছে, কোনো একটা মাছ কোনোভাবেই লড়াতে লাইগা ধরে নাই। মাছ যদি লাইগা ধরে তাহলে ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে একটু লবণ দিয়ে তোমরা তেলটা ভালোভাবে গরম করে নিবা, তাইলে আর তোমাদের মাছ লাগবে না অ্যান্ড ভাঙবেও না। তো এই যে আমি পুরো মাছগুলা এখন এইখানতে উল্টিয়ে ভাইজা তারপরে পুরো মাছ ভাইজা নিছি। আর এইখানে শুটকি ভাজা শেষ, তো এখানে কাঁচামরিচ দিলাম। আর এই যে এই চুলায় ভেন্ডি ভাজি কইরা পারলাম, ভেন্ডি ভাজি। আর এখানে পাঙ্কাশ মাছের তরকারি বসাই দিছি, এই তরকারি ভুনা করবো। তো এক চুলায় তরকারি হইতেছে। এটা হচ্ছে রাতের খাবার। আসলে সময়ের স্বল্পতার কারণে ব্লগ ভিডিও করতে পারি না। এই যে এটা হচ্ছে পাঙ্কাশ মাছ বোনা হয়ে গেছে, বোনা হয়েছে মাছের। আর এই যে এখানে টেবিলে রাতের খাবার নিয়ে আসলাম। তো এই যে তোমরা দেখতেই পারতেছো, এখন সবাই রাতের খাবার খাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই।